তো আমরা হাজির হয়েছি কিন্তু সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা, ঘোড়ার ছুট প্রতিযোগিতা, ঘোড়ার দৌড়। তো আমরা এখন উপস্থিত হয়েছি জেটুয়া বা মালোপাড়ার বিলে, যে বিলে কিন্তু হাজার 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 মানুষের সমাগম হয়েছে। এখানে কিন্তু ঘোড়ার ছুট প্রতিযোগিতা হচ্ছে, আর অলরেডি কিন্তু এক ছুট হয়ে গেছে, আর বাকি ছুট এখন অনুষ্ঠিত হবে। তো চলেন দেখে আসি, একটা ঘোড়া দেখে আসি। দেখেন এই ঘোড়াও কিন্তু দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সে কিন্তু অলরেডি রেস্ট নিচ্ছে। এরপরে কিন্তু আর এক ছুট আছে, দেখেন আপনারা সবাই দেখেন। এখন তার মালিক কিন্তু তাকে, হ্যাঁ মালিক কিন্তু তাকে বিভিন্ন যে তদবির বা যে আদর যত্ন সেটা বলে সেটা করছে। তো এরকম কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু সমাগম হয়েছে এখানে। তো এইখানে কিন্তু আর একটা ঘোড়া দেখতে পাচ্ছি, এটাও এটাও কিন্তু প্রতিযোগিতার ঘোড়া, এর নিয়ে চলে যাচ্ছে এখন। তো এই ঘোড়ার ছুট কিন্তু এক রাউন্ড হয়ে গেছে, আর বাকি এক রাউন্ড একটু পরেই শুরু হবে। তো দেখেন যে এখানে হাজার হাজার লোকের কিন্তু সেই সমাগম আমরা দেখতে পাচ্ছি। আমরা কয়েকটা ঘোড়াও দেখলাম যারা ইতিমধ্যে প্রিপারেশন নিচ্ছে, যে প্রিপারেশন একটু পরেই কিন্তু আমরা দেখতে পাবো সেই এই ঘোড়ার ছুট। দেখেন এইখানে কত হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আজকের এই ঘোড়া প্রতিযোগিতায় হাজির হয়েছে। দেখেন মানে বলে বোঝানো যাবে না কি পরিমাণ মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে, তো যেটা কল্পনার বাইরে। ঘোড়ার যে সোপ, যে সোপের দুই মাথা, এ মাথা ও মাথা, দুই মাথায় কিন্তু একটা অস্বাভাবিক লেভেলের মানুষ হয়েছে। দেখেন বিশ্বাস করার মতো না যে এত মানুষ হয়েছে এখানে। দেখেন এই সেই জেটুয়ার বিল, যেখানে প্রতি বছরের না এবারও সেই ঐতিহ্যবাহী গ্রামীণ যে খেলা ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, সেই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের সমাগম, যেটা হলো কল্পনার বাইরে। কত হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আর এই এই যে রানওয়েটা দেখছেন, এই রানওয়েটাই কিন্তু আসলে ঘোড়ার দৌড়ের যে প্রতিযোগিতা, আর ওই মাথায় যে শেষ হবে, আর ঘোড়া আসবে এই দিক থেকে, এই দিক থেকে আসবে, আর শেষ হবে একদম ওই মাথায় গিয়ে। দেখেন কত হাজার হাজার লোক দুই পাশে ভিড় করছে, যেটা আসলে মানে কল্পনার বাইরে একটা বিষয়।
অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইতিপূর্বে আমাদের মাঝে খবর এসেছে, অত্যন্ত দ্রুত সময়ের ভিতরে তালা কলোয়ার মাননীয় সংসদ সাবেক।
আমাদের অত্যন্ত জনপ্রিয় মানুষ তরুণী নেতা
দুই নম্বর ওজিয়ার, ওজিয়ার ভাই দুই। কত নম্বর?
এইটা তো বড় বডি।
এবার ছয় মোসা বারো, মোসাটা বারো, বারো হবে এক।
দেখতে পাচ্ছেন যে ঘোড়া কিন্তু আর এক রাউন্ড দৌড়ানো শেষে কিন্তু সব আবার সোপের মাথা নিয়ে যাওয়া হচ্ছে পরবর্তীতে এই দৌড়ের জন্য।
যাই হোক, আমরা দেখলাম আরো একটি নাবিশ্বাস দৌড়।
তো দেখেন একে একে কিন্তু একে একে কিন্তু সবাই কিন্তু ঘোড়া নিয়ে আবার দৌড় শেষ করে চলে যাচ্ছে।
কত সুন্দর ঘোড়া, দুটি দৌড় শেষ হলো। এবার এভাবে চলতে থাকবে, চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ এভাবে চলবে।
দেখতে পাচ্ছেন, দেখেন ঘোড়া আর ঘোড়া।
আমরা এইমাত্র দ্বিতীয় ঘোড়া
আপনারা দেখছেন জেটুয়া বিল থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখছেন জেটুয়া বিল থেকে। দেখেন ঘোড়া কিন্তু সব সারি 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 লাইন দিয়ে কিন্তু চলে আসছে।
সতেরো নম্বর ঘোড়া হয়েছে পঞ্চম এবং ষষ্ঠ হয়েছে ভোরের পাখি।
তো দেখতে পাচ্ছেন চার নাম্বার রেস কিন্তু একদম শেষ হয়েছে।
ভোরের পাখি ষষ্ঠ। ক্লিয়ার, আপনারা চলে যান। ভোরের পাখি ষষ্ঠ ক্লিয়ার হবে, মঞ্চের সামনে ক্লিয়ার হবে।
আর মঞ্চের থেকে এক এক করে ঘোড়া কিন্তু এখন সব সিরিয়াল লিখে দিয়ে কিন্তু আবার চলে যাচ্ছে।
দর্শক, গতকাল কিন্তু ভোরের পাখি ফার্স্ট হয়েছিল, আজকের এই রাউন্ডে ষষ্ঠ হয়েছে। এটি হচ্ছে খেলা, প্রকৃতির খেলা। অসাধারণ দর্শক, প্রাণ ভরে আজকে দর্শকরা কিন্তু খেলা উপভোগ করছে। মঞ্চ আলোকিত করেছেন আপনাদের প্রিয় তারকা, জনপ্রিয় এই জনপদের উন্নয়নের রূপকার সাবেক সংসদ জননেতা হাবিবুল ইসলাম হাবিব মহোদয় মঞ্চ আলোকিত করেছেন।
তো এই জেটুয়ার বিলে কিন্তু তিন নম্বর দৌড় শুরু হয়ে গেছে। এর আগে দুইটা দৌড় হয়েছে আর এটা কিন্তু তিন নম্বর দৌড়। আর আমরা কিন্তু একদম ছোপের মাথায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গায় এসে কিন্তু দৌড় শেষ দৌড় শেষ হবে। আর আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই দেখতে পাবো যে এখানে হলো ঘোড়া দৌড় শেষ হবে। আর ইতিমধ্যে কিন্তু ওই মাথা থেকে ঘোড়া ছেড়ে দিয়েছে। আর আমরা কিন্তু তা দেখতে পাচ্ছি ওই যে ঘোড়া কিন্তু আসছে, ওই যে ঘোড়া আসছে, ওই যে ঘোড়া আসছে, দেখতে পাচ্ছেন, দেখ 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 দেখতে পাচ্ছি যে ঘোড়া আসছে। দেখেন এই যে ঘোড়া কিন্তু আসছে, ঘোড়া কিন্তু
সামনের দিকে
হ্যাঁ যে ঘোড়া কিন্তু চলে আসছে।
নির্দেশনা দেওয়া আছে, সে সেইভাবে নির্দেশনা পালন করবে। যাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সে সেইভাবে নির্দেশনা পালন করবে।
দেখেন
একই লাইন, একই লাইন। ঘোড়ার মালিকদের কোনো কথা শোনা হবে না, ঘোড়ার মালিকদের কথা শোনা হবে না।
দেখেন ঘোড়া কিন্তু সব চলে এসেছে।
আমরা চিল্লাবো না, আমরা ডেকে ডেকে ফিরাল নেব।
মতিবার কই মতিবার?
দেখেন ঘোড়া কিন্তু সব দৌড় চলে এসেছে এখানে। আর দেখেন এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে কথা হচ্ছে। একটু করে দেখেন এই যে এক এক করে সব কিন্তু আসছে। দেখেন এখনও কিন্তু ওই যে রান থেকে এখনও আসছে, কিছু কিছু চলে আসছে। আমরা দেখছি যে তিন নম্বর দৌড়ে কিন্তু নাম্বার ষোলো আবারও কিন্তু ফার্স্ট হয়েছে, যেটা আগে দুইবার আগে দুইবারও নাম্বার ষোলো ফার্স্ট হয়েছে। নাম্বার ষোলো দেখছেন যেরকম লম্বা এরকম উঁচু হচ্ছে, এরকম তাজা, এবং তার দৌড় কিন্তু অতীব তীব্র, যে কারণে সে উঠে উঠে তিনবারই কিন্তু ষোলো নম্বর ঘোড়া কিন্তু ফার্স্ট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এক এক করে সব ঘোড়া কিন্তু আসছে। দেখেন এখনও পর্যন্ত আসছে, একটা কিন্তু নেমে গেছে, আর পিছনে এখনও রয়েছে। তো এই হলো ঘোড়ার দৌড় প্রতিযোগিতা জেঠুয়া বিল থেকে তিন নম্বর তিন নম্বর ঘোড়া কিন্তু চলে আসলো তিন নম্বর দৌড় প্রতিযোগিতায়। তো এক একা দেখা যাচ্ছে যে ষোলো নম্বর কিন্তু এবারও ফার্স্ট হয়েছে। এই এরপরে কিন্তু এখনও দুইবার দৌড় হবে, দেখা যাক সেই দুইবার দৌড়ে কে ফার্স্ট হয়।
করতালিতে অভিনন্দন জানাচ্ছি আজকের এই চতুর্থ রাউন্ডের খেলা। অসাধারণ দেখার মতো, আবারও ফার্স্ট, আবারও ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পেয়ে গেছি আমরা। এবং ঘোড়া, ঘোড়া কিন্তু দর্শকদের কাতারে চলে এসেছে। সাবধান দেখুন, সাবধান, সাবধান। Wow, beautiful, so nice, so beautiful. এত সুন্দর ঘোড়ার দৌড় যারা এতদিন দেখেননি আজকে আসুন, এখনো হবে, আরো দুইটা হবে। চলে আসুন সবাই মঞ্চের আশেপাশে।
হ্যাঁ আমরা নাম ডেকে ডেকে সিরিয়াল নেবো, আপনাদের চিল্লাচিল্লি করলে হবে না, আমরা নাম ডেকে ডেকে সিরিয়াল নেবো, ঠিক আছে?
কেউ কেউ বিচলিত হবেন না, বিচারকরা আছেন, বিচারকদের রায় একদম ক্লিয়ার হবে।
ষোলো ষোলো যা তাই ষোলো। হ্যাঁ চলে যাও। হ্যাঁ দুই নম্বরে কিরা? হ্যাঁ ওজিয়ার কই ওজিয়ার? দুই তেরো, দুই তেরো, দুই তেরো হয়েছে, দুই তেরো।
মানে দুই নম্বর হয়েছে তেরো নম্বর ঘোড়া।
হ্যাঁ।